বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন চীবর দানোৎসব নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে উখিয়া উপজেলার শৈলের ঢেবা চন্দ্রোদয় বৌদ্ধ বিহারে উদযাপন হয়েছে। আষাঢ়ী পূর্ণিমার পরদিন থেকে তিন মাস ব্যাপী বৌদ্ধ ভিক্ষুদের বর্ষব্রত পালনের পর হয় প্রবারণা পূর্ণিমা। প্রবারণা পূর্ণিমার পরপরই বিহারে বিহারে শুরু হয় কঠিন চীবর দানোৎসব। আটই নভেম্বর সকালে উখিয়ার শৈলের ঢেবা চন্দ্রোদয় বৌদ্ধ বিহারে বুদ্ধ পূজা, পঞ্চশীল গ্রহণ, শঙ্খদান, অষ্টপরিষ্কার দান, করপত্র দান এবং চীবর দানের মাধ্যমে পালিত হয়েছে কঠিন চীবর দানোৎসব। বৌদ্ধ সম্প্রদায়ের উপাসক উপাসকেরা বলেন,
আজ আমাদের বিহারে শৈলের ঢেবা চন্দ্রোদয় বৌদ্ধ বিহারে শুভ কঠিন চীবর দান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই কঠিন চীবর দানে আমি বুদ্ধের কাছে একটা প্রার্থনা করব যাতে জগতের সকল প্রাণী সুখী হয় এবং যে দেশের মধ্যে অস্থির অস্থিরতা চলমান রয়েছে সেটা যাতে শান্তিপূর্ণ এবং শান্তিময় বয়ে আনুক সবার জীবনে। সকাল থেকে আমরা সবাই বিহারে আসছি, বিভিন্ন দানীয় সামগ্রী আমরা দান করছি এবং দুপুরে আমাদের কঠিন চীবর দান উৎসর্গ করা হবে এবং সেই সাথে অষ্টপরিষ্কার সবাই উৎসর্গ করবে এবং বিভিন্ন দানীয় সামগ্রীও দান করা হবে।
হ্যাঁ, আমরা মূলত কঠিন চীবর দান যে উদযাপন করি সেটা মূলত কারণ হচ্ছে আমাদের ভগবান বুদ্ধের আমাদের দুই হাজার পাঁচশো আটষট্টি বছর আগে বুদ্ধ এই কঠিন চীবর দানের ফলে যে আমাদের পুণ্য হয় সেটা বর্ণনা করেছিলেন নাগিতা স্থবিরের মাধ্যমে। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমত আমরা যখন আষাঢ়ী পূর্ণিমার মাধ্যমে আমাদের এই পূর্ণিমা শুরু হয়, তিন মাস বর্ষবাসের পরে প্রবারণার পূর্ণিমার মাধ্যমে শেষ হয়। এরপর এক মাস ব্যাপী আমাদের এই কঠিন চীবর দান হয়। এই কঠিন চীবর দান আমরা এক মাসের মধ্যেই করতে হবে, বছর একবারে করতে পারবো। তাও আবার ওই বিহারে পূজনীয় ভিক্ষু মানে আমাদের ওই শীল ভাবনা দান এটা পালন করতে হবে। এবং যে বিহারে ওই ভিক্ষু মানে ভিক্ষু বসবাস করবে না, তিন মাস বসবাস করবেন না, নিয়ম পালন করবে না, বিনয় পালন করবে না, সে কঠিন চীবর দানের উপযোগী হয় না। তাহলে যে বিহারে ওই ভিক্ষু বসবাস পালন করবে এবং নিয়ম পালন করবে, বিনয় পালন করবে, তখন ওই বিহারে একবারেই বছর কঠিন চীবর দান হয়। এটার ফলে আমাদের ভিক্ষুদের পূজনীয় ভিক্ষুদের পাঁচটি ফল লাভ করে এবং পাঁচটি দোষ মুক্ত হয় এটা। আর আমরা ওই তিন মাস আমরা যারা গৃহীরা উপাসক উপাসিকারা আমরা ওই তিন মাস বসবাস পালন করে বুদ্ধের বিনয় পালন করে দান শীল ভাবনা করে আমরাও এই তিন মাস কি করি, বসবাস উদযাপন করি এবং আমাদের অষ্টশীল পঞ্চশীল এগুলো আমরা পালন করি। এর ফলে আমাদেরও পুণ্য সঞ্চয় হয় এবং জন্ম জন্মান্তরে এই কঠিন চীবর দান করে আমরাও পৃথিবীতে সকলেই মানে বোধিসত্ত্ব বুদ্ধত্ব ভারামি পূরণ করে বুদ্ধত্ব লাভ করতে পারে। তো এই কঠিন চীবর দান এমন একটা দান পৃথিবীতে মানে মানে যত দান আছে সব দানের ঊর্ধ্বে হচ্ছে এই কঠিন চীবর দান। মানে এই দান করার ফলে বৌদ্ধ বৌদ্ধবাসীরা বৌদ্ধ ধর্মাবলম্বীরা অনেক পুণ্য সঞ্চয় করে এবং পুণ্য লাভ করে। এর জন্য আমরা বুদ্ধ প্রবর্তিত এই কঠিন চীবর দান উদযাপন করি, সবাই সাড়ম্বরে পালন করি।
ধন্যবাদ আপনাকে আপনাদের একটু কথা বলার জন্য আমি সুযোগ পাই। আমরা কঠিন চীবর পালন করি। আমাদের প্রথমটা হচ্ছে আমাদের চীবর, যেটা আমাদের ভিক্ষুরা যে চীবর পরিধান করে গায়ে ব্যবহার করে, এই চীবর হইল যে আমাদের এই কঠিনের মনে করো কঠিন চীবরের প্রধান। এই চীবর দানটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ভগবান বুদ্ধ যে বর্ণনা দিয়েছে এই চীবরের দান সম্বন্ধে যে এই দেশনা দিয়েছে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এবং এই চীবরের অনুসারে এই আমরা এই দানে আমরা অষ্টপরিষ্কার, চীবর এবং টাকা, এই যে খাতা কলম, আমরা সব কিছু এই এই দানে আমরা এই অংশগ্রহণ করি।